দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটিং বিপর্যয়ে পড়ে আফগানদের বিপক্ষে সিরিজ হারল বাংলাদেশ দল। ১৯০ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। দ্বিতীয় ওয়ানডেতে আফগানিস্তানের অধিনায়ক টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। দলীয় ১৮ রানের মাথায় ফিরে যান রহমতুল্লাহ গুরবাজ, তাকে শিকার করেন তানজিম সাকিব। ৩৮ রানের মাথায় শফিউল্লাহ আতেল ফিরলে চাপে পড়ে আফগানিস্তান। এরপর আফগানিস্তানের ব্যাটাররা তেমন পরীক্ষা নিতে পারেনি বাংলাদেশি বোলারদের। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে আফগানিস্তান। আফগানিস্তানের পক্ষে সর্বোচ্চ রান করেন ইব্রাহিম জাদরান। ৯৫ রানের ইনিংসে তিনি ৩টি চার ও ১টি ছক্কা মারেন। বাংলাদেশের পক্ষে এই দিন ৩টি উইকেট নেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, ২ উইকেট করে নেন সাকিব ও রিশাদ। জবাবে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। ০ রানেই ফিরে যান বাংলাদেশের ওপেনার তানজিদ তামিম। ব্যক্তিগত ৭ রানের মাথায় রান আউটের শিকার হন শান্ত। দলীয় ৫০ রান করতে বাংলাদেশ হারিয়ে ফেলে ৪টি উইকেট। এরপর আর কেউই আফগান বোলারদের চ্যালেঞ্জ জানাতে পারেনি। তৌহিদ হৃদয় দলের পক্ষে সর্বোচ্চ ২৪ রান করেন। তাছাড়া আর কোনো ব্যাটার দাঁড়াতে পারেনি আজ। অল্প পুঁজি নিয়েই তাই দারুণ বোলিংয়ে বাংলাদেশকে হারিয়ে সিরিজ নিজেদের করে নেয় Afghanistan. Saeed Ibne Shams, BDCricTime.